দেখুন বন্ধুরা, আমাদের কাজ চলছে ভাঙা ভাঙি। আমাদের এই যে ছোটা ডন বেলচা মারছে, ওইদিকে একজন আছে যে হাম্বার চালাচ্ছে। এটা বাথরুমের সম্পূর্ণ ছাদটা নিচে বসিয়ে দিয়েছে ভেঙে, একদম সেফটি সহ। এটা ছাদটা দেখুন, এই যে দেখুন এই ছাদটা কত সুন্দর লাগছে ছিল, ডেঞ্জারাস, অনেক
ফের তো হেডকার কানত মারিছে। বসলে এখন
ডেঞ্জারাস ছিল, তাই কাজটা করতে অনেক অসুবিধা হচ্ছিল।
হেডকারটা কেন মারিছে?
উপর থেকে কোনো জায়গায় ছিল না হাম্বার চালার, তাই নিচ থেকে ভাঙতে হয়েছে এটাকে। অনেক কষ্ট করে এটাকে বসাতে পেরেছি নিচে।